মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ বিশাল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিশাল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
এই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন।
ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন।
সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন।
সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন।
তেমনি ভাবে ইবাদতের মধ্যে আমাদের মুসলমানদের উপর একটি গুরুত্বপূর্ণ বিশাল একটি আমল হচ্ছে, নেক আমল সমূহের মধ্যে হচ্ছে একটি কোরবানি, হচ্ছে একটি বিশেষ আমল।
তেমনি ভাবে ইবাদতের মধ্যে আমাদের মুসলমানদের উপর একটি গুরুত্বপূর্ণ বিশাল একটি আমল হচ্ছে, নেক আমল সমূহের মধ্যে হচ্ছে একটি কোরবানি, হচ্ছে একটি বিশেষ আমল।
এ কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোরবানি করেছেন এবং সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি যারা বর্জন করেছে ওই সকল ব্যক্তিদের প্রতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, উচ্চারণ করেছেন।
এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোরবানি করেছেন এবং সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি যারা বর্জন করেছে ওই সকল ব্যক্তিদের প্রতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, উচ্চারণ করেছেন।
ইবনে মাজাহ শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ইবনে মাজাহ শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমার ঈদগাহে না আসে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমার ঈদগাহে না আসে।
ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানে এসেছে।
ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানে এসেছে।
তাহলে কত গুরুত্ব দিয়ে আল্লাহর নবী আমাদের উপর আমাদেরকে তাগিদ করেছেন, এই শব্দটি উচ্চারণ করেছেন যে যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কুরবানি দেয় না তাদের প্রতি সতর্কবাণী আল্লাহর রাসূল উচ্চারণ করেছেন।
তাহলে কত গুরুত্ব দিয়ে আল্লাহর নবী আমাদের উপর আমাদেরকে তাগিদ করেছেন, এই শব্দটি উচ্চারণ করেছেন যে যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কুরবানি দেয় না তাদের প্রতি সতর্কবাণী আল্লাহর রাসূল উচ্চারণ করেছেন।
অপর এক হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ফজিলত সম্পর্কে একটি হাদিস বর্ণনা করতেছেন।
অপর এক হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ফজিলত সম্পর্কে একটি হাদিস বর্ণনা করতেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহ আদাহি ইয়া রাসূলুল্লাহ।
আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহ আদাহি ইয়া রাসূলুল্লাহ।
হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ জিজ্ঞাসা করলেন
হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ জিজ্ঞাসা করলেন
জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ,
জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর মধ্যে কি কল্যাণ নিহিত রয়েছে, এর মধ্যে কি কল্যাণ আছে, কুরবানি করলে কি হবে?
তারপরে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর মধ্যে কি কল্যাণ নিহিত রয়েছে, এর মধ্যে কি কল্যাণ আছে, কুরবানি করলে কি হবে?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটি করে নেকি লিখে দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটি করে নেকি লিখে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাল সুফি হাসানা।
ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাল সুফি হাসানা।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব সাহাবী, সাহাবী সুফার গরিব সাহাবায়ে কেরাম, আমাদের তো অনেক টাকা নেই, পয়সা নাই যে আমরা বড় বড় গরু, বড় বড় গাবি, বড় বড় উট আমরা কুরবানি করব, লম্বা কুরবানি করব।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব সাহাবী, সাহাবী সুফার গরিব সাহাবায়ে কেরাম, আমাদের তো অনেক টাকা নাই, পয়সা নাই যে আমরা বড় বড় গরু, বড় বড় গাবি, বড় বড় উট আমরা কুরবানি করব, লম্বা কুরবানি করব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কাতর সুরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যদি একটা বকরি যদি জবাই করা হয়, বকরি যদি জবাই করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদের আমল নামার মধ্যে এতটুকু নেকি লিখে দিবেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কাতর সুরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যদি একটা বকরি যদি জবাই করা হয়, বকরি যদি জবাই করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদের আমল নামার মধ্যে নেকি লিখে দিবেন?
বকরির পশম কি তাই হবে?
বকরির পশম কি তাই হবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেন যে ক্বালা ফি কুল্লি শারাতিন মিনাস সুহুফি হাসানা সুফি হাসানা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেন যে ক্বালা ফি কুল্লি শারাতিন মিনাস সুহুফি হাসানা সুফি হাসানা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বকরির প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটি করে নেকি লিখে দিবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বকরির প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটি করে নেকি লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝুন, কোরবানির ফজিলত হাসিল করতে গেলে প্রয়োজন হবে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা এবং আপনার তাকওয়া থাকতে হবে, যা নিয়ে কোরবানি করেছিলেন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাহলে বুঝুন, কোরবানির ফজিলত হাসিল করতে গেলে প্রয়োজন হবে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা এবং আপনার তাকওয়া থাকতে হবে, যা নিয়ে কোরবানি করেছিলেন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কেবল গোশত এবং রক্ত রক্ত মাংসের নাম কোরবানি নয়।
কেবল গোশত এবং রক্ত রক্ত মাংসের নাম কোরবানি নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেছেন ঘোষণা করেন যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেছেন ঘোষণা করেন যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নিকট পৌঁছায় না তোমাদের রক্ত, তোমাদের গোশত পৌঁছায় পৌঁছায় না তোমাদের গোশত, পৌঁছায় আল্লাহর কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নিকট পৌঁছায় না তোমাদের রক্ত, তোমাদের গোশত পৌঁছায় পৌঁছায় না তোমাদের গোশত, পৌঁছায় আল্লাহর কাছে।
ইয়ানালুহু তাকওয়া তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে একটি জিনিস পৌঁছায়, সেটা হচ্ছে তাকওয়া।
ইয়ানালুহু তাকওয়া তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে একটি জিনিস পৌঁছায়, সেটা হচ্ছে তাকওয়া।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দ্বারা বোঝা যায় যে আমরা শুধু রক্ত মাংস গরু
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দ্বারা বোঝা যায় যে আমরা শুধু রক্ত মাংস গরু
গোস্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না।
গুস্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না।
পৌঁছায় আপনি কতটুক তাকওয়া নিয়ে আপনি কোরবানি করেছেন, আপনার মধ্যে কতটুক আল্লাহর ভয় আছে, কতটুক আল্লাহকে খুশি করার নিয়ে প্রেম ভালোবাসা নিয়ে আপনি কোরবানি করতেছেন।
পৌঁছায় আপনি কতটুক তাকওয়া নিয়ে আপনি কুরবানি করেছেন, আপনার মধ্যে কতটুক আল্লাহর ভয় আছে, কতটুক আল্লাহকে খুশি করার নিয়ে প্রেম ভালোবাসা নিয়ে আপনি কুরবানি করতেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এবং খুশি করার জন্য, রাজি করার জন্য নিজের প্রাণ প্রিয় পুত্র কলিজার টুকরা ইসমাইলকে কোরবানির জন্য সেখানের মধ্যে কোরবানি করতে করতে চেয়েছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এবং খুশি করার জন্য, রাজি করার জন্য নিজের প্রাণ প্রিয় পুত্র কলিজার টুকরা ইসমাইলকে কুরবানির জন্য সেখানের মধ্যে কুরবানি করতে করতে চেয়েছিলেন।
কোরবানির জন্য সেখানের মধ্যে মিনার প্রান্তরে নিয়ে গিয়েছিলেন।
কুরবানির জন্য সেখানের মধ্যে মিনার প্রান্তরে নিয়ে গিয়েছিলেন।
সেই ঘটনা শুনলে বুঝলে আমরা বুঝতে পারি, সেটার মধ্যে যদি গভীরভাবে আমরা লক্ষ্য করি যে একজন মা একজন বাবা সন্তানকে কত ভালোবাসে, এতটুকু ভালোবাসে, এতটুকু মহব্বত করে, করার পরও নিজের আপন সন্তানকে তিনি মনে করলেন সবচেয়ে প্রিয় হচ্ছে আমার ইসমাইল, আমার ইসমাইলকে আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিব।
সেই ঘটনা শুনলে বুঝলে আমরা বুঝতে পারি, সেটার মধ্যে যদি গভীরভাবে আমরা লক্ষ্য করি যে একজন মা একজন বাবা সন্তানকে কত ভালোবাসে, এতটুকু ভালোবাসে, এতটুকু মহব্বত করে, করার পরও নিজের আপন সন্তানকে তিনি মনে করলেন সবচেয়ে প্রিয় হচ্ছে আমার ইসমাইল, আমার ইসমাইলকে আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইরকম প্রেম ভালোবাসা নিয়ে যদি আমরা কুরবানি করতে পারি, তাহলে এই কুরবানি আমাদের আল্লাহর দরবারে কবুল হবে।
এইরকম প্রেম ভালোবাসা নিয়ে যদি আমরা কুরবানি করতে পারি, তাহলে এই কুরবানি আমাদের আল্লাহর দরবারে